আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই বলতেছি। যারা পাঁচশো সিফটি মাল টানার জন্য ষোলো আঠারো ডাম ট্রাক খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা, পাঁচশো সিফটি বালু টানার জন্য তাদের জন্য এই গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, নন টাচ গাড়ি, গাড়ি একদম ফ্রেশ আছে। যারা কিনবেন শুধু বালু পরিবহন করার জন্য, গাড়ি একদম ফ্রেশ, পাঁচশো সিফটি বালু আরামে টানতে পারবেন। গাড়ির নাম্বার হলো বাইশ ছিয়াশি চব্বিশ, আঠারো সালের লাস্টের গাড়ি, আঠারো সালের লাস্টের গাড়ি। যারা এই গাড়িটা থেকে চয়েস হবে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, ফোন দেবেন, বিস্তারিত ফোনে জানিয়ে দেওয়া যাবে। গাড়ির দামটা ফোনের মাধ্যমে জেনে দেওয়া যাবে। গাড়ির দামটা আমার শোনা হয় নাই, তবে দাম বেশি হবে না, যাই হোক ফোনে জানাই দেওয়া যাবে, ওটা বিষয় না। যাদের এই গাড়িটা দেখে চয়েস হবে তারা স্ক্রিনে নাম্বার থাকবে, ফোন দেবেন, বিস্তারিত ফোনে জানিয়ে দেওয়া যাবে। গাড়ি একদম ফ্রেশ, কোনো ইয়া নেই, একদম ফ্রেশ, নিয়ে যায় শুধু মোবিল ফেলবেন আর চালাবেন। ছয়টা টায়ারে ওকে আছে, গাড়ি ওকে আছে, কাগজপাতি ওকে আছে, গাড়ি একদম রানিং গাড়ি। যারা কিনবেন স্ক্রিনে নাম্বার আছে, ফোন করুন।